আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম হচ্ছে একদম কায়দা থেকে শুরু করে আপনার কোরআন পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় আমি এখানে পড়াবো। এই চ্যানেলের মধ্যে থেকে আপনারা পড়তে পারবেন। যারা এখনো কোরআন পড়তে পারেন না, তারা যদি আপনারা একটু চেষ্টা করেন তাহলে এই কোরআনটা আপনি পড়তে পারবেন। যাদের মনের মধ্যে অনেক তামান্না যে না আমি একটু কোরআনটা পড়বো, সময় পান না, আপনারা ভাই প্লিজ আপনারা 5 মিনিট করে আমারে সময় দিবেন, আমি আপনাদেরকে কোরআন শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তবে যদি কেউ পার্সোনাল ভাবে পড়তে চান তারপরও তারও সুযোগ আছে। আমি আপনাদেরকে ডেসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আবার আপনারা যোগাযোগ করবেন এবং আমার থেকে জেনে নেবেন কোনটা যদি আপনাদের সমস্যা হয় সেটা আপনারা জেনে নিতে পারবেন। তো আশা রাখছি আপনারা খুবই অল্প সময়ের মধ্যে কোরআন শরীফ পড়তে পারবেন। তো আমি যেভাবে বলতেছি, যেভাবে পড়াইতেছি, আপনারা পড়তে থাকেন, আশা রাখা যায় আপনি কোরআন শরীফ পড়তে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। তো আমাদের আজকে প্রথম যেহেতু পড়া, আমরা দুরূদ শরীফটা পড়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন, এই যে যেখানে দেখবেন আমি এক আলিফ করে টান দিই, আপনারা সেখানে এক আলিফ টান দিবেন। আমি যেখানে টান দিই না সেখানে আপনারা টান দিবেন না। তো আলিফ এখানের মধ্যে টান হবে না, আপনার বার মধ্যে টান হবে। আলিফ, বা, তা, এখানে টান হবে, বার মধ্যে টান হবে, তার মধ্যে টান হবে। সা, জিম টান হবে। হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, طاد, ত, জ টান হবে। আইন টান হবে। গাইন, ফা টান হবে, কফ টান হবে, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা টান হবে না, ইয়া টান হবে। তে এখানের মধ্যে আমরা কোনটা পাইলাম না টান হবে? আলিফ টান হবে না, বা টান হবে, তা টান হবে, সা টান হবে, জিম টান হবে, হা টান হবে, খ টান হবে, দাল টান হবে, জাল টান হবে, র টান হবে, জা টান হবে, সিন টান হবে, শিন টান হবে, সদ টান হবে, দদ টান হবে, ত টান হবে, জ টান হবে। মোটামুটি সবই কি হচ্ছে? টান হচ্ছে। শুধু আপনার আলিফ আর হামজাটা টান হচ্ছে না। তো আপনারা একটু খেয়াল রাখবেন, আলিফের মধ্যে কিন্তু টান হবে না, ঠিক আছে? আপনারা একটু খেয়াল রাখবেন, একটু খেয়াল রাখলেই পড়তে পারবেন। তো আপনারা যদি এরকম করে প্রতিটা দিন 5 মিনিট করে সময় দেন, 5 মিনিট বেশি না, 5 মিনিট সময় দিলে আপনারা কিন্তু কোরআন শরীফ পড়তে পারবেন। এজন্য আপনারা একটু বেশি করে সময় দিবেন, তাহলে কি এটার মধ্যে টান হবে না, আর এটার মধ্যে টান হবে না, আর বাকিগুলোর মধ্যে কি হবে? টান হবে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা একটু প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।